হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের একশত নিরানব্বইতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ের অষ্টম এবং নবম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাসী যোগ। শ্লোকটি শ্লোকগুলো হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম নৈব কিঞ্চিত করম ইতি যুক্ত মন্যেত তত্ত্ববিদ পশ্যন শৃণ্বন স্পৃশন জিঘ্রন্নশ্নন গচ্ছন স্বপন সুবসন প্রলপন বিসৃজন গৃহ্ণন নুন্মিষন নিমিষন্নপি ইন্দ্রিয়ান ইন্দ্রিয়ার্থেষু বর্তন্ত ইতি ধারয়ন। অনুবাদ: চিন্ময় চেতনায় অধিষ্ঠিত ব্যক্তি দর্শন, শ্রবণ, স্পর্শ, ঘ্রাণ, ভোজন, গমন, নিদ্রা এবং প্রশ্বাসাদি ক্রিয়া করেও সর্বদা জানেন যে প্রকৃতপক্ষে তিনি কিছুই করছেন না। কারণ প্রলাপ, ত্যাগ, গ্রহণ, চক্ষুর উন্মেষ ও নিমেষ করার সময় তিনি সর্বদাই জানেন যে জড় ইন্দ্রিয়গুলি কেবল ইন্দ্রিয়ের বিষয়ে প্রবৃত্ত হয়েছে এবং তিনি নিজে সেগুলি থেকে নির্লিপ্ত। এই শ্লোকে ভগবান, এই শ্লোকগুলোতে ভগবান অর্জুনের নিকট বলল, অর্জুনের মাধ্যমে তথা জগৎবাসী তথা আমাদেরকে বলল যে যে ব্যক্তি হচ্ছে চিন্ময় চেতনায় অধিষ্ঠিত হয়েছে তিনি দর্শন অর্থাৎ দেখায়, শ্রবণ অর্থাৎ শোনায়, স্পর্শ অর্থাৎ টাচ করা বা হচ্ছে ধরায় বা স্পর্শ করানো যেটাকে বলে, ঘ্রাণ অর্থাৎ কোনো কিছুর গন্ধ গ্রহণ করা, ভোজন অর্থাৎ আহার, গমন অর্থাৎ চলাফেরা, নিদ্রা অর্থাৎ ঘুম, প্রশ্বাস অর্থাৎ আমরা যে নিঃশ্বাস প্রশ্বাস গ্রহণ করি সেগুলো, সে সমস্ত কার্য করেও সে সর্বদা জানেন যে তিনি কিছুই করছেন না, অর্থাৎ তিনি কিছুই করছেন না এমনটাই ভাবেন। এই সমস্ত তিনি করছেন ঠিকই, তিনি কিছুই করছেন না এমনটা ভাবেন। তার কারণ হচ্ছে তিনি জানেন যে প্রলাপ অর্থাৎ কথাবার্তা, ত্যাগ অর্থাৎ স্যাক্রিফাইস, গ্রহণ অর্থাৎ উপভোগ, চক্ষুর উন্মেষ অর্থাৎ চক্ষুর উন্মেষ ও নিমেষ অর্থাৎ আমরা যে চোখের যে পলক ফেলি এবং চোখ খুলি, সেটা করার সময় তিনি সর্বদা জানেন যে তার কেবল জড় ইন্দ্রিয়গুলি ইন্দ্রিয়ের কার্যকলাপে নিবদ্ধ হয়েছে, কিন্তু তিনি কিছু করছেন না, তিনি সেগুলো থেকে নির্লিপ্ত, তিনি সেটা জানেন, অর্থাৎ যিনি চিন্ময় চেতনায় অধিষ্ঠিত ব্যক্তি। আমরা সেটা বুঝলাম। এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদের প্রভুপাদের মন্তব্য আমরা তাৎপর্য থেকে দেখছি। তাৎপর্য: কৃষ্ণ ভাবনাময় ব্যক্তির অস্তিত্ব সম্পূর্ণভাবে পবিত্র, তাই তিনি কর্তা, কর্ম, অধিষ্ঠান, প্রচেষ্টা ও দৈব এই পাঁচটি প্রত্যক্ষ ও পরোক্ষ কারণের দ্বারা সাধিত কর্মের সঙ্গে কোনোভাবে সংযুক্ত নন। তার কারণ হচ্ছে তিনি কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে প্রেম ভক্তি সহকারে ভগবানের সেবা করছেন। আপাত দৃষ্টিতে যদিও মনে হয় তিনি তার দেহ ও ইন্দ্রিয়ের সাহায্যে তার কর্ম করছেন, কিন্তু প্রকৃতপক্ষে তিনি তার যথার্থ স্থিতি সম্বন্ধে সর্বদা সচেতন, যা হচ্ছে পারমার্থিক কার্যকলাপ। জড়জাগতিক চেতনায় ইন্দ্রিয়গুলি আত্মতৃপ্তির চেষ্টায় নিয়োজিত থাকে, কিন্তু কৃষ্ণ ভাবনায় ইন্দ্রিয়গুলি শ্রীকৃষ্ণের ইন্দ্রিয়ের সন্তুষ্টি বিধান করার সেবায় প্রবৃত্ত হয়। তাই কৃষ্ণ ভক্তকে আপাত দৃষ্টিতে ইন্দ্রিয়ের কার্যকলাপে নিয়োজিত বলে মনে হলেও কার্যত তিনি সর্বদাই মুক্ত। দর্শন ও শ্রবণ আদি হচ্ছে জ্ঞান আহরণ করার উদ্দেশ্যে ইন্দ্রিয়ের কার্যকলাপ। সেই রকম গমন, প্রলাপন ও মলত্যাগাদি হচ্ছে কর্ম করার উদ্দেশ্যে ইন্দ্রিয়ের কার্যকলাপ। কৃষ্ণ ভক্ত কোনো অবস্থাতেই ইন্দ্রিয়ের কর্মসমূহের দ্বারা প্রভাবিত হন না। ভগবানের সেবা ছাড়া তিনি আর কোনো কর্মই করতে পারেন না, কারণ তিনি জানেন যে তিনি ভগবানের নিত্য দাস। তো এই বিষয়টা আমরা দেখলাম। আজ এ পর্যন্তই। এতক্ষণ ধৈর্য ধরেও মনোযোগ সহকারে আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। এই শ্লোক পাঠে, উচ্চারণে কিংবা অনুবাদ প্রকাশ সহ যে কোনো কিছুতে কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ।